সৌদি আরব ও পাকিস্তানের মধ্যকার সামরিক চুক্তি, এটা কি শুধু কূটনৈতিক সম্পর্কের অংশ, নাকি মধ্যপ্রাচ্যে নতুন এক ভূ রাজনৈতিক খেলার শুরু? আসুন আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ চুক্তির খুঁটিনাটি জেনে নেই। Welcome back to my channel with another brand new episode. Saudi Arab ও পাকিস্তান দুই মুসলিম প্রধান দেশ দীর্ঘদিন ধরেই ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে চলেছে। তবে দুই হাজার পঁচিশ সালের সামরিক চুক্তিটি বিশেষভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। এই চুক্তি অনুযায়ী পাকিস্তান সৌদি আরবের সেনা প্রশিক্ষণ, অস্ত্র উন্নয়ন এবং ইন্টেলিজেন্স শেয়ারিংয়ে সহায়তা করবে। অন্যদিকে সৌদি আরব পাকিস্তানের প্রতিরক্ষা খাতে বিনিয়োগ করবে এবং আধুনিক সামরিক সরঞ্জাম কেনায় সহযোগিতা দেবে। চুক্তির মূল দিকগুলো হলো যৌথ সামরিক মহড়া, ডিফেন্স টেকনোলজি শেয়ারিং, পাকিস্তানি সেনাবাহিনীর সৌদি আরবে প্রশিক্ষণ মিশন, সন্ত্রাসবিরোধী অভিযানে সহযোগিতা, গোয়েন্দা তথ্য আদান প্রদান। এই চুক্তির মাধ্যমে সৌদি আরব তাদের সামরিক বাহিনীকে আরও আধুনিক করতে চায়, আর পাকিস্তান চায় আর্থিক ও কৌশলগত সুবিধা নিশ্চিত করতে। এই চুক্তি নিয়ে ভারত, ইরান এবং এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক মহলেও আলোচনা শুরু হয়েছে। সৌদি আরব খুঁজছে একটি নির্ভরযোগ্য সামরিক অংশীদার এবং পাকিস্তান হতে চায় সেই মিত্র। অন্যদিকে পাকিস্তান অর্থনৈতিক সংকটের সময় সৌদি আরবের বিনিয়োগ ও সহযোগিতা তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বিশেষজ্ঞদের মতে, এই চুক্তি যদি সফলভাবে বাস্তবায়িত হয়, তবে এটি শুধু পাকিস্তান ও সৌদি আরব নয়, বরং পুরো মুসলিম বিশ্বের জন্য একটি নতুন কৌশলগত দৃষ্টান্ত স্থাপন করতে পারে। পাকিস্তান সৌদি সামরিক চুক্তি নিঃসন্দেহে একটি বড় ঘটনা এবং এর প্রভাব শুধু মধ্যপ্রাচ্য নয়, দক্ষিণ এশিয়া ও বিশ্ব রাজনীতিতেও পড়তে চলেছে। এখন দেখার বিষয়, এই কৌশলগত মিত্রতা ভবিষ্যতে কতটা ফলপ্রসূ হয়। আপনার কি মতামত এই সামরিক চুক্তি নিয়ে? এটি কি সত্যি একটি নতুন জোটের ইঙ্গিত? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও বিশ্লেষণধর্মী কন্টেন্ট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।